বৃষ্টিতে, এখন কি দেবো বুঝতে পারছি। তারকনাথ মিশ্র, তোমার কি কোচবিহার জেলা? যদি বরবটি গাছের পাতা ঝরে যায় শিলাবৃষ্টিতে, তাহলে এখন তোমার একটাই কাজ করতে হবে, জমিতে যদি হালকা রস থাকে সেখানে 14-35 10-26-এর মতো সার ছড়াতে হবে এবং তার পরবর্তীতে গাছে একটা ভালো ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। যেহেতু শিলাবৃষ্টি হচ্ছে, গাছের পাতা পচে যাবে না, আরও কোনো সমস্যা হবে। একটা ভালো ফাঙ্গিসাইড অ্যামিস্টার টপ টপ স্প্রে করে দেবে, দেখবে যে তোমার গাছে কোনো ফাঙ্গাস লাগবে না, গাছগুলি সুস্থ সবল থাকবে, নতুন পাতা গজাবে। এবার যিনি প্রশ্ন করেছেন উদিত আলী, দাদা লেরা বীজটা কেমন? লারা বীজটা মাজরা পোকার জন্য ভালো, কিন্তু বেশি দিন অ্যাকশন থাকে না। বিজয় তিনি লিখেছেন কুড়ে, কুড়ে মানে কুড়ে, বিজয় কুড়ে মানে বুঝলাম না। নেক্সট, পরের প্রশ্ন। দর্শক বন্ধু প্রত্যেকে প্রশ্ন করুন, প্রত্যেকে প্রশ্ন করুন, প্রত্যেকে প্রশ্ন করুন। নেক্সট, পরের প্রশ্ন। কে কি বললো আমার শোনার টাইম নেই, ঠিক আছে? এ প্রশ্ন করলো, প্রশ্ন করলো, এটা খারাপ কমেন্ট করলো, লিখলো, ওসব অনেক দেখেছি, অনেক শুনেছি, এসব শোনার আমার টাইম নেই, ঠিক আছে? বিজয় লিখেছেন, একটা প্রশ্ন লিখেছেন, আমি প্রশ্নটা এখনই ডিলিট করে দিচ্ছি, আর এসব শোনার আমি টাইম নেই, আমি শুয়ে শুয়ে লাইভ ক্লাস করছি, তাই লিখেছেন। নারায়ণ মিশ্র তিনি লিখেছেন ডেলিগেট, হ্যাঁ ডেলিগেট, এখন কি নতুন করে পটলের চারা রোপণ করা যাবে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই যাবে। ডেলিগেট সম্পর্কে কি জানতে চেয়েছেন নারায়ণ, একটু জানাবে। বিজয় হচ্ছে। নারায়ণ লিখেছেন ডেলিগেট, ডেলিগেট সম্পর্কে কি জানতে চাইছো? ডেলিগেট পাতা কোঁকড়ানোর একটা বিষ, জৈব বিষ, দেরিতে কাজ করে, তবে খুব ভালো কাজ। এবার যিনি প্রশ্ন করেছেন বিশ্বনাথ, তিনি বলছেন অ্যামিস্টার টপ সবজি, অ্যামিস্টার টপ সব সবজিতে দেওয়া যাবে, গাছের ছত্রাকজনিত সমস্যা মিটবে, এমনকি অনুখাদ্য। আহাত শেখ তিনি লিখেছেন আমার পটল হলুদ হয়ে যাচ্ছে, কি করবো? আমার পটল গাছ হলুদ হয়ে যাচ্ছে। ও জমিতে জলসেচ দাও, জলসেচ দিয়ে গাছের গোড়ায় 14-35 এবং কিছু পরিমাণে জিঙ্ক সালফেট ব্যবহার করো। 14-35 এবং গাছের গোড়ায় গোড়ায় জিঙ্ক সালফেট দাও, দিয়ে গাছে চেলামিন এবং ডাইথেন পাউডার স্প্রে করো। আমি কথা দিচ্ছি তোমার গাছের পাতা হলুদ হওয়া থেকে কালো হবে। ওয়াইদুল দাদা সারের দোকান খুলতে চাই, কি করতে হবে একটু বলবেন? সারের দোকান বর্তমানে খুললে একটু সমস্যা হচ্ছে, এগ্রি নিয়ে পড়াশোনা করতে হচ্ছে, এগ্রিকালচার একটা 12,000 টাকা দিয়ে কোর্স করতে হচ্ছে, সার্টিফিকেট নিয়ে তবেই সারের দোকান খোলা যাচ্ছে, নতুবা খোলা যাচ্ছে না।
এগ্রিকালচারে কোর্স করতে হয় এবং এমনকি ট্রেড লাইসেন্স বা অন্যান্য লাইসেন্স করার পর তবেই কিন্তু সারের দোকান খোলা যায়। নেক্সট, পরের প্রশ্ন। প্রত্যেকেই মানসম্মত প্রশ্ন করুন, অবশ্যই প্রশ্নগুলি কৃষি বিষয়ক হতে হবে। নেক্সট, পরের প্রশ্ন। নেক্সট, পরের প্রশ্ন। প্রশ্নগুলি করো বন্ধু, তোমরা প্রশ্ন করছো না। দর্শক বন্ধু, তাহলে যখন প্রশ্ন করছো না, দাদা ফল মাছির জন্য কি করব? ফল মাছির জন্য ফোরমেন পাত তৈরি করো। তুমি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসো ফোরমেন পাতের নতুন পাতা, যার নাম রয়েছে ফেরিক। এটা অবশ্যই জলে গুলে বাটিতে করে করে তোমার জমিতে ঝুলিয়ে দাও, ফল মাছি চলে যাবে। অথবা তুমি যদি স্প্রে করতে চাও তাহলে স্প্রে হিসেবে আমি তোমাকে বলবো, স্প্রে বীজ বর্তমানে বাজারে রয়েছে ইমিডাক্লোপিড গ্রুপের ল্যামডা প্লাস, ইমিডাক্লোপিড গ্রুপের ল্যামডা প্লাস, ইয়া ব্যবহার করো। সপ্তাহে 2 থেকে 3 দিন স্প্রে করো, জমি থেকে ফলমাছি চলে যাবে। নারায়ণ মিশ্র, কুদরি গাছে জোর নেই, কুদরি গাছে জোর নেই কুড়ি কুড়ি তেরো, এমনকি জিঙ্ক সালফেট গাছের গোড়ায় ছড়াও জমিতে জলসেচ দিয়ে, এমনকি গাছে ক্যালামিন স্প্রে করো, গাছের গতি দেবে। নেক্সট।